আসসালামু আলাইকুম। বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ দিবে শিক্ষার্থীদের, প্রতিদিন দুইশো টাকা করে টোটাল পনেরো হাজার টাকার মতো ভাতা থাকছে। সো এই বিষয়টা আজকে আমি তোমাদের সামনে ক্লিয়ার করব এবং কীভাবে তুমি অনলাইনে আবেদন করতে পারবা এই প্রশিক্ষণটা নেওয়ার জন্য সেই বিষয়ে কথা বলবো। সো ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য, তাহলে আশা করি তুমি অবশ্যই অবশ্যই উপকৃত হবা। যেহেতু টাকার একটা বিষয় আছে, একটা স্কিলও বা প্রশিক্ষণ, ফ্রিল্যান্সিং প্রশিক্ষণও একটা বিষয় আছে। সো এটা হচ্ছে আপডেট খবর the daily ক্যাম্পাসের ছয় মার্চ। সো প্রথমে দেখো ওরা কী বলছে, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে যুব উন্নয়ন অধিদপ্তরের কর্মপ্রত্যাশী তরুণদের জন্য বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে করেছে বিজ্ঞপ্তিটা আমি তোমাদেরকে দেখাবো। অধিদপ্তরের এই কোর্সে ভর্তিতে লাগবে না কোনো ফি, বরং প্রশিক্ষণার্থীদেরকে দৈনিক দেওয়া হবে দুইশো টাকা করে। অর্থাৎ তুমি ডেইলি জাস্ট তুমি ক্লাস করবা, দুইশো টাকা নিয়ে চলে আসবা। অধিদপ্তরের প্রশিক্ষণ বিষয়ক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, যুব উন্নয়ন অধিদপ্তরের শিক্ষক শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রকল্পের আওতায় দেশের আট বিভাগের ষোলো জেলায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ চলমান। অর্থাৎ ষোলোটা জেলায় এই ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ দেওয়া হবে। অনেক জায়গায় তোমরা দেখতে পারবা যে অনেকে আটচল্লিশ জেলা কিংবা আরও বেশি জেলা বলতেছে। সো এটা সঠিক নয়, আসলে সঠিক হচ্ছে ষোলো জেলা। সো এটা খুব কম আসলে, তাও ষোলো জেলার যারা রয়েছে তারা আবেদন করতে পারবা এবং সেটাকে অবশ্যই কাজে লাগানো উচিত বলে আমি মনে করি। এসব জেলায় ফ্রিল্যান্সিং কোর্সে বিনামূল্যে ভর্তির জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নতুন ব্যাচে ভর্তির জন্য ইতিমধ্যে আবেদন শুরু হয়েছে। ঢাকা, গোপালগঞ্জ, গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, রাজশাহী, নড়াইল, ঠাকুরগাঁও, ভোলা, শেরপুর, সিলেট ও সুনামগঞ্জ। এই হচ্ছে মোট ষোলোটি জেলা। তোমরা গণে দেখো এখানে ষোলোটিই হবে। তো এই যে ষোলো জেলার যারা রয়েছে শিক্ষার্থী, তারা আবেদন করতে পারবে। আবেদন করার জন্য কিছু যোগ্যতা প্রয়োজন হবে, সেটা কি, যারা এইচএসসি পঁচিশ রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবে না, কারণ তোমরা এখনও পাশ করো নাই, পরীক্ষাই হয় নাই। প্রথম শর্ত হচ্ছে এইচএসসি বা সমমানের পরীক্ষায় পাশ হতে হবে। তারপর হচ্ছে তোমার বয়স আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে, অর্থাৎ পঁয়ত্রিশের প্লাস হওয়া যাবে না। পঁয়ত্রিশ প্লাস যারা, তারা তো বলতে গেলে মানে তারা তো আর শিক্ষার্থী না কখনোই, সো সেরকম হওয়া যাবে না। আটত্রিশ আঠারো থেকে পঁয়ত্রিশ, অর্থাৎ সেক্ষেত্রে আপনি যদি বড় যদি কেউ হয়ে থাকেন পঁচিশ বছর, ত্রিশ বছর, বত্রিশ বছর, চৌত্রিশ বছর, সে পর্যন্ত কিন্তু আপনি আবেদন করতে পারবেন। প্রশিক্ষণ ভাতা, প্রশিক্ষণের জন্য যদি তুমি নির্বাচিত যদি হন তাইলে দৈনিক দুশো টাকা করে ভাতা পাবেন। নির্বাচিত হওয়ার জন্য কিন্তু পরীক্ষা দিতে হবে, লিখিত এবং মৌখিক। অনেকে ভাবতে পারে যে এমনিতে দিয়ে দিবে, না, দুইশো টাকা কিন্তু এমনিতে কাউকে কেউ দেয় না, তোমাকে ভর্তি পরীক্ষা দিতে হবে, লিখিত এবং ভাইভা মানে মৌখিক। আর লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তেইশ মার্চ দু হাজার পঁচিশ তারিখে। তোমরা যার যার জেলায় যোগাযোগ করবা। আবেদনটা আগে কীভাবে করবা সেটা আমি দেখাচ্ছি, দাঁড়াও। মৌখিক পরীক্ষা হচ্ছে চব্বিশ মার্চ দু হাজার পঁচিশ তারিখে, আর চূড়ান্ত নির্বাচনীদের তালিকা প্রকাশ করা হবে সাতাইশে মার্চ। ক্লাসের সময় হচ্ছে ফ্রিল্যান্সিং বিষয়ক এই প্রশিক্ষণ তিন মাসব্যাপী, সপ্তাহে ছয় দিন হবে, প্রতিদিন আট ঘন্টা করে ক্লাস হবে, পঁচাত্তরটি ক্লাস থাকবে ছয়শো ঘন্টার। কোর্সটি অফলাইন বা ক্লাসে উপস্থিত হয়ে করতে হবে, অর্থাৎ কোর্সটা সম্পূর্ণ অফলাইনে হবে।
আবেদনের শেষ তারিখ বাইশ মার্চ। হ্যাঁ, এই দেখো, এই দেখো এখানে তুমি যদি অ্যাপ্লাই নাও দাও তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে। নিচে দেখো এখানে তোমার জাস্ট ডিটেলসগুলো সাবমিট করবা, এইটুকুই। যদি তোমার সমস্ত শর্ত মেনটেন হয়ে যায়, যে শর্তগুলো আমি দেখাইলাম এতক্ষণ, এগুলো মেনটেন হয়ে গেলে জাস্ট তুমি তোমার নিজস্ব ইনফরমেশনগুলো জাস্ট দিবা। যেমন এখানে your name, phone number দিবা, ফুল অ্যাড্রেস দিবা, as per N I D card, N I D card থাকলে এনআইডি কার্ড সহজে না থাকে তাহলে গার্জেনেরটা দিয়ে দিবা, সমস্যা নাই। ইমেল দিবা, ডিস্ট্রিক্ট দিবা, ও এডুকেশন কোয়ালিফিকেশন, এখানে অবশ্যই তুমি এইচএসসি পাস দিতে হবে। এই দেখো এখানে বিভিন্ন, এখানে তুমি অপশন ক্লোজ করলে চলে আসবে। লাস্ট এডুকেশন কোয়ালিফিকেশন যদি এইচএসসি হয়ে থাকো হয়ে থাকে বা যেটাই থাকেন সেটা আপনি আপনার জাস্ট, আপনি কি পার্সোনাল কম্পিউটার বা ল্যাপটপ যদি থাকে ইয়েস আছে, যদি না থাকে না, না থাকলে এটা আলাদা বিষয়। তারপর এখানে এখানে আপনার জাস্ট পাসপোর্ট সাইজের একটা ছবি দিয়ে দিবেন। শিক্ষার্থী কিংবা যারা বড় আছেন তারা সবাইকে বলছি, যারা আবেদন করবেন এই সাইজের একটা ইমেজ দিয়ে দিবেন। ইমেজ আগে ছবি তুলবেন, তোলার পর আপনি ফটো রিসাইজার একটা অ্যাপ রয়েছে, ওই অ্যাপে চাইলে এটা কাস্টমাইজ করতে পারবেন। এখানে অ্যাপ্লাই নাও দিলে কি আসে আমরা একটু লক্ষ্য করি। সো এইগুলোই আসছে। হ্যাঁ, এই দেখেন এইখানে ডিটেলস তারা বলছে যে আপনার। সো এখানে দেখো জাস্ট ষোলো জেলা না, আমি একটু আগে ভুল বলছি, দুইটা আলাদাভাবে তারা বিভাজন করেছে। ষোলো জেলা একটা, আটচল্লিশ জেলা একটা। তুমি যে জেলার মধ্যে যে ক্যাটাগরিতে পড়ো সেখানে জাস্ট তুমি অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করবা। এই দেখো অ্যাপ্লাই নাও, এটা হচ্ছে অ্যাপ্লাই নাও। এটা যদি তুমি ষোলো জেলার মধ্যে পড়ে থাকো, যে ষোলো জেলা আগে দেখাইছিলাম সেইগুলা, আর এই ষোলো জেলা বাদে যে আটচল্লিশটি জেলা রয়েছে এই জেলা যদি হয়ে থাকে সেখানে সেক্ষেত্রে এটাতে তুমি ক্লিক করবে অ্যাপ্লাই নাও। সো তোমাকে আমি হচ্ছে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, ওই লিঙ্কে জাস্ট প্রবেশ করেই I mean তুমি এই ফর্মটা পুরো মানে ফিল আপ করতে পারবা, এই ওয়েবসাইটে ঢুকতে পারবা। সো ফর্ম ফিল আপ কি আমি আগেই বলছি যে জাস্ট এই যে তোমার মানে তথ্যগুলো এগুলো দিবা, নাম, email, phone number, full address as per N I D card, তোমার আম্মু বা আব্বু কিংবা আপনার যদি নিজেদের থাকে যাদের আছে সেক্ষেত্রে বিভাগ, ডিস্ট্রিক্ট এবং education qualification, last education qualification এবং জিপিএ, পাসিং ইয়ারটা দিবেন, আপনার বয়সটা দিবেন, কম্পিউটার লিটারেসি দিবেন। এখানে দেখেন আসলে পরে যে কীরকম, যদি আপনি বেসিক হয়ে থাকেন একদম মানে এর আগে মানে আপনি চালাইছেন না একদম নর্মালি, যদি মিডিয়াম হয়ে থাকে মিডিয়াম, আর এক্সপার্ট হলে তো এক্সপার্ট, বেসিকটা দিবেন। আশা করি বেশিরভাগই যারা নতুন আর কি তাদেরকে যদি ল্যাপটপ বা কম্পিউটার থাকে তাহলে বলবেন আথা আছে না থাকলে নাই। এখন বলছে যে ক্লাস করতে পারবেন কি না, আপনি অবশ্যই হ্যাঁ দিবেন। হ্যাঁ না হলে কিন্তু আপনার আবেদনটা সাবমিট হবে না। হ্যাঁ না দিলে কিন্তু টাকাও পাবেন না, সাবমিটও হবে না। টাকা দৈনিক দুশো টাকা করে দিবে, কিন্তু তিন মাস আপনাকে করতে হবে সম্পূর্ণ টাকাটা পেতে হলে পনেরো হাজার টাকা। সো আজকের মধ্যে এই পর্যন্ত। ভিডিওটি ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই বলবো যে সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী সমস্ত এডুকেশন রিলেটেড আপডেট ইনফরমেশন সমস্ত কিছু পাওয়ার জন্য।
আর ফটোর বিষয়টা আমি আগে বলছি, এই ধরনের এই সাইজের ফটো না হলে কিন্তু হবে না। এটা ফটো রিসাইজার অ্যাপেও গিয়ে আপনি রিসাইজ করতে পারবেন একটা পাসপোর্ট সাইজের ছবি ফোনে তোলে। আজকের মধ্যে এই পর্যন্ত আশা করি বোঝাতে পেরেছি। আর প্রত্যেকটা জেলার শিক্ষার্থীরাই, কিংবা শিক্ষার্থী বলতে কি এখানে শিক্ষার্থী ছাড়াও আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের সকলেই এটা আবেদন করতে পারবেন। এবং যদি আবেদনে সিলেক্ট হন, মানে আবেদন যদি কনফার্ম হয়, তারপর যদি পরীক্ষা দিয়ে সিলেক্ট হন, সেক্ষেত্রে আপনি প্রতিদিন দুইশো টাকা করে পনেরো হাজার টাকা পাবেন যদি নিয়মিত ক্লাসটা কন্টিনিউ করেন। আজকের মধ্যে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।